সবাইকে বলি গুড মর্নিং। ছেলে ঘুম থেকে উঠে আবার দোলনা দিয়েছে, ওর ভয়েসটা শুধু শোনা, একসাথেই গান গাইছে।
চাবিটা কই? হ্যাঁ।
তো ওকে ঘুম পাড়িয়ে আমি সমস্ত কাজ বাজ সেরে নিয়েছিলাম, আশেপাশে কমপ্লিট করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার, স্নান টান কমপ্লিট। আর ছেলে এখন ঘুম থেকে উঠে এই যে চিপস নিয়ে বসেছে, খাও শোনা। এমনি সময় না অত চিপস খায় না, আজকে বেশ অনেক দিন বাদে এই যে চিপস খাচ্ছে দেখো নিজে হাতে। যাই হোক, আর আজকে বেশ বাইরে ঝলমলে রোদ উঠেছে, বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। বাবা এই জল খাবে সোনা? সোনা জল খাবে? উফ, বলো কিছু বলবে? খাওয়া দাওয়া করে একটু শুয়ে গিয়েছিলাম, তো শাশুড়ি মা ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছে, মানে একটু ওই রাস্তাতে গিয়েছে আর কি। আর আমি এখন একটু বসে আছি রেস্ট, এরপরে দেখি কি করি না করি।
এটা পবন সিং এর প্রথম বউ।
কি ঘুম পাচ্ছে, দুপুরবেলা একটুও ঘুমাইনি, একটু শুয়েই ছিলাম কিন্তু ঘুমাতে পারিনি। অবস্থা দেখো, শুধু জামা কাপড় হুটকানো। এদিকে দেখো ওরা চারজন মিলে লুডো খেলছে। এখন বাজে সাতটা, আর আমি করছি এখন রান্না।
বুড়ো সব দিবি।
দেখো গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে নটা কুড়ি। এই মাত্রই খাওয়া দাওয়া করে এলাম। আর এই যে মশারিটা অর্ধেক খাটিয়ে রেখে ওর বাবা গিয়েছিল বিছানা করতে, বিছানা করে রেখে আর গিয়েছে, খাওয়া দাওয়া করেছে, শুয়ে পড়বো। আজকে রাতে করেছিলাম সয়াবিন আলুর তরকারি আর হচ্ছে কি ভাত। আপেলটা ছেলে এখনো ঘুমায়নি, বায়না করছিল আপেলটা খাবে খাবে, কেটে দিয়েছে, খায় তো নয়, নিয়ে নষ্ট নষ্ট কী করবো ভাবলাম খেয়ে নিই, রাত হয়েছে তো কী হয়েছে, ফল খাওয়া নষ্ট করার থেকে পেটে যাওয়া ভালো। তো চলো সবাই করি tata, bye bye, good night.
কি নি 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 আর।